সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, কেন এই ঐক্য ভেঙে গেল? এই ঐক্য যেমনি ভাবে আপনারা তৈরি করেছিলেন, ঠিক ভেঙে যাওয়ার দায় আপনাদের নিতে হবে। এবং আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের রোড ম্যাপ এই সরকারকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করতে হবে, তাহলে কিন্তু ঐক্য আবারও ফিরে আসবে। 18 সাল থেকে 24 সাল পর্যন্ত আমরা দেখেছি আপনারা কিভাবে লড়াই করেছেন, কিন্তু এই সংগ্রামী আলেম ওলামা তাদেরকে নিয়ে একটি মানুষের সব থেকে বেশি অ্যালার্জি ছিল, সে হলো ফেরাউন খ্যাত শেখ হাসিনা। যেখানে এই আলেম ওলামারা সমাবেশ করত, ওয়াজ মাহফিলের আয়োজন করত, সেখানে হাসিনার গায়ে আগুন জ্বলতো। হাসিনা কোনোভাবেই এই আলেম ওলামা এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সহ্য করতে পারেনি। হেফাজতে ইসলামের উপর যেভাবে দমন পীড়ন নিপীড়ন করেছে, সেটা আমরা ভুলি নাই। হাসিনা মনে করেছিল ভারতের সহযোগিতায় তারা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানাবে। আলেম ওলামাদেরকে জঙ্গি বলতো, অথচ আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ, যুবলীগ এই বাংলাদেশকে জঙ্গি বানানোর জন্য হাজারো মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে। আজকে ছাত্রলীগকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। আমরা এই সরকারের কাছে দাবি রাখতে চাই, এবং এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, কেউ এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে স্পষ্টভাবে বক্তব্য রাখছে না। স্পষ্টভাবে বলতে চাই, গণহত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকে আমরা লক্ষ্য করছি জাতীয় ঐক্য এবং সংহতি সেই 5 আগস্টের পরে ভেঙে পড়েছে। আজকে রাজনৈতিক নেতৃবৃন্দরা, আজকে অন্যান্য স্টেক হোল্ডাররা আমরা নানান ধরনের বক্তব্য দিচ্ছি। আমরা খেলাফত মজলিসকে ধন্যবাদ জানাতে চাই যে তারা একটি স্লোগান সামনে এনেছে, বিভেদ নয় ঐক্য, এটি মোদের লক্ষ্য। একটি কল্যাণ রাষ্ট্র খেলাফত মজলিস সহ আমরা সকলে মিলে গঠন করতে চাই। সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, কেন এই ঐক্য ভেঙে গেল? এই ঐক্য যেমনি ভাবে আপনারা তৈরি করেছিলেন, ঠিক ভেঙে যাওয়ার দায় আপনাদের নিতে হবে। সকলকে জাতীয় ঐক্য গঠন করার আহ্বান জানিয়ে, এবং আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের রোড ম্যাপ এই সরকারকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ঘোষণা করতে হবে, তাহলে কিন্তু ঐক্য আবারও ফিরে আসবে।